নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, ISL এ আসতে চলেছে জ্যামি ম্যাকটানের থেকেও হাই প্রোফাইল প্লেয়ার, যার লা লিগাতে খেলার অভিজ্ঞতা রয়েছে। তো তাকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করার পাশাপাশি আরও বেশ কিছু ট্রান্সফার আপডেটও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যদি আমরা একজন দেশীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো প্লেয়ারটি হলো 28 বছর বয়সী মিডফিল্ডারের প্লেয়ার danish ফারুক, যার কিন্তু কেরালা ব্লাস্টার্সের সঙ্গে 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। তো danish ফারুক সত্যি কিন্তু খুবই ভালো একজন কোয়ালিটি প্লেয়ার। কেরালার হয়ে যে কটা ম্যাচে সুযোগ পেয়েছে মোটামুটি ভালোই খেলেছে। এর আগেও কিন্তু বেঙ্গালুরু এফসিতেও যথেষ্ট ভালো ফুটবল খেলতে দেখা গেছে এই ফারুককে। কেরালার হয়ে 35টা ম্যাচে 3টে গোল ও 3টে অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। তো এই প্লেয়ারটিকে নেওয়ার ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট শো করছে ISL এর দুটো বড় ক্লাব, যেখানে চেন্নাই এফসি অবশ্যই রয়েছে। তো চেন্নাই যে একটা ভালো দল গঠন করতে চাইছে সেটা তোমাদের আগেও বলেছি। আর এই দানিশকেও কিন্তু তারা ট্রান্সফার ফি দিয়ে হলেও নেওয়ার কথা ভাবছে। এছাড়াও ISL এর আরো একটা ক্লাব কিন্তু তাকে নেওয়ার দূরে রয়েছে। তো দেখা যাক danish ফারুক শেষ পর্যন্ত ক্লাব চেঞ্জ করে নাকি কেরালাতেই কন্টিনিউ করে, তো সেদিকেই কিন্তু আমাদের নজর অবশ্যই থাকবে। তো এরপরে যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারকে নিয়ে কিন্তু স্ট্রং একটা রিউমর বেরিয়ে আসছে যে সে ISL এ আসতে চলেছে। তার এজেন্ট বিভিন্ন ISL দলগুলির সঙ্গে কথাবার্তাও চালাচ্ছে। তো প্লেয়ারটি হলো রোবার্তো সোরিয়ানো। তো এই রোবার্তো সোরিয়ানো হচ্ছেন একজন 33 বছর বয়সী ইতালির অ্যাটাকিং মিডফিল্ডার। এছাড়া লেফট মিডফিল্ড ও সেন্ট্রাল মিডফিল্ড হিসাবেও খেলতে পারেন। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। আর প্লেয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা পপুলার প্লেয়ার। দীর্ঘদিন ধরে তাকে আমরা লা লিগাতে খেলতে দেখেছি, সিরিয়াতে খেলতে দেখেছি। বাট একটা সমস্যা তার কিন্তু চোটের কারণে লাস্ট একটা সিজন সে মাঠের বাইরে ছিল। আর এই মুহূর্তে চোট সারিয়ে কিন্তু সে আবারও মাঠে ফিরতে চাইছে। তার জন্য সে ছোট লিগগুলিকে টার্গেট করেছে, কারণ সেখানে ম্যাচের সংখ্যা অনেক কম থাকবে, যাতে না সে আবারও চোটগ্রস্ত হয়ে পড়ে। তাই তার এরকমই একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সে। আর যেহেতু ISL এ ম্যাচের সংখ্যা অনেকটাই কম, তাই তার এজেন্ট চাইছে তাকে ISL এ খেলাতে। তার জন্য ISL এর বেশ কিছু ক্লাবের সঙ্গে কথা বলতেও শুরু করে দিয়েছে। তো যদি আমরা ISL এ এইরকম একটা প্লেয়ারকে পাই, তাহলে আবারও ISL এ একটা বড় মঞ্চের প্লেয়ারকে আমরা দেখতে পেতে চলেছি খুব শিগগির। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে rahul kp কে নিয়ে। তো 24 বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার rahul kp বর্তমানে খেলছে কেরালা ব্লাস্টার্সের হয়ে। মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা এবং কেরালা ব্লাস্টার্সের সঙ্গে তার কিন্তু 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো তার সাথে কেরালার আরও এক বছরের চুক্তি থাকা সত্ত্বেও তিনি কিন্তু কেরালা ছাড়তে চাইছেন। তো এবার ব্যাপার হচ্ছে এই rahul kp কে নিতে চাইছে কিন্তু ISL এর দুটি ক্লাব, ব্যাঙ্গালোর এফসি এবং চেন্নাইন এফসি। তারা কিন্তু কিছুটা কথাবার্তাও তার সঙ্গে চালিয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো যদি কনফার্মেশন আপডেট পাই তাহলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।